প্রথম দায়িত্ব হলো আল্লাহ তাআলা কোরআন পাকে ইরশাদ করেন, ওয়া আতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআন পাকে ইরশাদ করেন, তোমরা যখন বিবাহ করবে বান্দারা, তোমরা আগে তোমাদের স্ত্রীর মহর পরিশোধ করো। এইটা হলো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর প্রথম একটা দায়িত্ব, মহর পরিশোধ করতে হবে। আল্লাহ রাসূল হাদিসে ইরশাদ করেন, যে ব্যক্তি বিবাহ করলো কিন্তু সে যদি মনে মনে এই ফন্দি আটে তার স্ত্রীর মহরকে পরিপূর্ণ আদায় করবে না, সে যদি মনে মনে এই চিন্তা করে স্ত্রীর মহরটাকে পরিপূর্ণভাবে দেবে না, বরং কোনো না কোনো ফন্দি এঁটে কোনো না কোনোভাবে স্ত্রীকে ধোকা দিয়ে সেই মহরটাকে মাফ করে নেবে, তাহলে আল্লাহ রসুল হাদিস এরশাদ করেন, এই ধরনের চিন্তা ভাবনা যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তাহলে ওই ব্যক্তি জিনাকারী হিসাবে বিবেচিত হবে। নাও এই হাদিসের দ্বারা বোঝা যায় মহর পরিশোধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জন্য আমরা যাহারা এখনো স্ত্রীর মহর পরিশোধ করি নাই, অতি দ্রুত পরিশোধ।